আপনার বাসা আমার বাসা হলো আমি মকদুমের মাজার আছে দরগা ভাড়া আমার বাসা আমার ফ্ল্যাট বিল্ডিং এই সাজারপুরে আচ্ছা কেউ যদি আপনার কাছে এই জমে তেল চায় আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন আর কি গুলশান এক নম্বর গুলশান দুই নম্বর মিরপুর এক নম্বর মিরপুর দশ নম্বর খানামুন্ডের সংসাদে মহাখালী ক্যান্সার হাসপাতাল শিশুমেলা সম্বলিতে আগারগা পাসপোর্ট অফিসে বিশ্বরত কাকলিতে ঢাকা সাজাদপুর বড়লোকের বাস জিলপার নতুন বাজার বাগদা কচুখ্যাত চান্দুরা কোনাবাড়ি চৌরাস্তা কাশেমপুর কিয়া সরবানায় কিয়া গ্রুপ সিরাজগঞ্জ টেন্ডার গার্মের সিরাজগঞ্জ মজিদ মন্ডল আমাদের গার্মেন্ট মজিদ মন্ডল আমাদের শুক্রজি মারা গেছে

দোয়া করবে আমার সহহর দোয়া করবে যত ভালো ইচ্ছা যত গুণবা আর একটা কথা ছিল না মেরুর দিকে বহুন আমি এই ও সুচ্চ এই যে আপনি মেহগুনের গাছ দেখতেছেন ওই জায়গার দুইটা আম গাছ ছিল আপনার আপনি মেহাগুনের গাছ কত বড় হয়েছে আমি কত বছর ধরে যত পঞ্জায় বস었어요 আছেন দেখেন তাহলে চাচা 50 বছর ধরে ব্যবসা করে যাচ্ছে বেশি হবে আর কি আপনি দেখে আসতেছেন ছুট আচ্ছা

যে তুই কবুল কর আর কবুল করে না খালি কাঁদে কে তুই কাঁদিস কে মা আছে বাপ আছে সে কবুল কর খালি খাদ্য খাই প্রায় খালি খাদে আমি এই ঘরে আছি মা বাবার কাছে এখন আমরা চলে যাতে অন্য অন্য চাই আমরা যদি আমি স্বামী যদি যাতায় তা শুনতে হবে শ্বশুরে যাতায় শুনতে হবে আপনার ছেলেবেলে যাতায় শুনতে হবে হে মহিলা খালি খাতে কালি খাতে যাতে যতদিন তার বাচ্চা হয় নাই ততদিন আমরা শ্বশুর বলে মরতে পারি আচ্ছা দিন আনা দুই দিনের জন্যে কি আপনি চাষ করেন হ্যাঁ চাষ করেন কতগুলো আছে এখনো যোগ আপনার কাছে আরো মেলা আছে আর আরে অনেকগুলো আছে এগুলো মনে হবে কাজের জন্য এইগুলো দেখানোর জন্য নাকি হ্যাঁ কাজের জন্য ওই যে জাল করে আচ্ছা তেলটা কিভাবে বানান আপনারা এরা আপনার নারকেলের দুধ আপনার নিয়ম করানো লেখা আছে

আমি আগে যাচ্ছি তোকমা তালমাখানা এসবগুলো বসে আমলকে বহেরা শতমূল শক্তিমূল অনন্তমূল দুই তুমরা কাতলি গম যশী মধু সোনা পাতা ব্যালস অর্জুন ছাল শিমুল মূল মুন্দর ফুল দৈরাজের পাতা টুসলা ছাল সেতেন আমরঞ্চি আল খুশুরি বিরিয়ানি কলার মধ্যে খায় কাপড়ি বাদাম মেঘ দানা কোস্তানা জয় ফল রটি সাদা

যতগুলা বেলা দেখে রোগ সৃষ্টি হবে যতগুলা এই রোগ বেলা এই রোগের যতগুলা আমের আমের এই কেলার ব্যবহার করলে রক্ত যতগুলা রোগ রক্ত সৃষ্টি হয় ততগুলা রোগের আলু ঘা পোড়া ঘা কষা ঘা কষা কান এই পাঁচশো প্রোগসলিং লাইন একটাই লাইন একটাই বেলা দেখছে রোগ সৃষ্টি হয় ওগুলা দুর্গম পাওয়া যায় নষ্ট হওয়া যায় লাইন